তো দেখো প্রথম প্রশ্ন আমাদের কি ছিল, বস্তুটি সর্বাধিক কত উচ্চতায় উঠবে। আমার ডাটা কি কি দেওয়া আছে দেখো, আর কি দেওয়া আছে, বস্তুর ভর দেওয়া আছে এবং গেছে বেগ দেওয়া আছে। তখন বলছে সর্বাধিক কত উঠবে, তাহলে আমরা এই যে দেখো এই জায়গায় আমরা কোন সূত্রটা ইউজ করলে আমাদের কি উচ্চতা পাবো। দেখো আমাদের কি জায়গায় বেগ জানি, আর কি এই জায়গায় শেষ বেগ কি শূন্য, সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ কি শূন্য হয়। তো দেখো টু আর জির মান তো আমরা জানি, তাই এই যে এইচ এর মান অটোমেটিক কি আমরা এই জায়গায় পেয়ে যাবো। তাহলে আমরা লিখবো কি, দেখো ডাইরেক্ট লিখবো আমরা জানি, আমরা জানি আমরা কি জানি, V square V square equal U square minus two G H, ঠিক আমরা সূত্র জানি। এখন দেখো আমরা সাইডে কি হতে মান বসাতে হবে। দেখো এই যে আমরা লিখবো সাইডে এখন মান লিখবো, তা কি দেওয়া আছে আমাদের আদিবেগ দেওয়া আছে, আদিবেগ আদিবেগ you equal কত আছে ছাপ্পান্ন মিটার পার সেকেন্ড। তারপর আমাদের কি তারপর আমাদের কি মান লাগবে দেখো, এই যে বস্তু যখন কি যে থেকে আমরা সর্বোচ্চ উচ্চতায় উঠে, আমি প্রথমে বলছি বস্তু যখন একটা কি সর্বোচ্চ উচ্চতায় উঠবে তার বেগ কি হবে, তার শেষ বেগ হবে শূন্য। তাই আমি কি লিখবো শেষ বেগ, শেষ বেগ, তো শেষ বেগ ভি ইকুয়াল কি আমাদের শূন্য মিটার পার সেকেন্ড। তারপর কি লিখবে অভিকর্ষ ত্বরণ জির মান, অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল হচ্ছে nine point eight metre per second square. এখন আমরা কি লিখবে এইচ, উচ্চতা, উচ্চতা এইচ ইকুয়াল কি হট, আমাদেরকে উচ্চতা বের করতে হবে। তো দেখো এখন আমরা খুব সহজে উচ্চতা বের করব। দেখো তখন আমরা কি করবো মান বসাবো। তো দেখো ভির মান কত আমাদের জিরো, তাহলে আমরা কি বসাবো জিরো স্কোয়ার ইকুয়াল এই যে ইউর মান, ইউর মান কত আমাদের, ইউর মান হচ্ছে ছাপ্পান্ন, আমরা কি করবো ছাপ্পান্ন square minus two into G হচ্ছে nine point eight, nine point eight into H বা এখন দেখো এদিকে আমরা কি লিখবো বা লিখবো। তো দেখো জিরো পর স্কোয়ার মানে কি জিরো, তাই মানটা কত আমাদের জিরো ইকুয়াল, এখন ছাপ্পান্ন আমরা স্কোয়ার করবো। দেখো ছাপ্পান্ন স্কোয়ার হচ্ছে তিনশো তিন হাজার একশো ছত্রিশ। দেখো ছাপ্পান্ন পর স্কোয়ার করলে কত হয়? তিন হাজার একশো ছত্রিশ, তিন হাজার একশো ছত্রিশ। আর দেখো এবার two into nine point eight এটা মান কত আমরা দেখি। দেখো nine point eight into two তার মান হচ্ছে nineteen point six, nineteen point six H. এখন দেখো এই যে মানটা পাশে আছে মাইনাস, এই মানটাকে আমরা কি করবো? বাম পাশে নেবো। কারণ কি আমরা কি এইচ এর মান দরকার, যার মান দরকার সেটাকে আমরা কি করবো? বাম পাশে নেব। তো দেখো বা এই মানটা আমার দরকার, তাহলে এই পাশে কি আছে মাইনাস, যদি কি ডান পাশে মাইনাস থাকে তাহলে বাম পাশে নিয়ে আসলে কি হবে? চিহ্ন পরিবর্তন কি হবে? প্লাস হয়ে যাবে। তাহলে কি লিখতে পারি ভাই? Plus nineteen point six H equal thirty one thirty six. দেখো বা এই দেখো এবার এই যে এই সাথে এই মানটা কি আকার আছে? গুণ আকার আছে। তো এই পাশে যদি বাম পাশে গুণ থাকে ডান পাশে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে কি যায়? ভাগ হয়ে যায়। তো দেখো আমরা কি লিখতে পারি ভাই? এইচ ইকুয়াল ডিভাইডেড চিহ্ন। দেখো এবার এই যে মানটা সেই মানটা কি আমরা উপরে লিখবো থার্টি ওয়ান থার্টি সিক্স। মানে এই যে মানটা কি আছে এই পাশে গুণ ছিল, তাহলে ওই পাশে কি ভাগ হয়ে যাবে, তো কি হবে ভাই? নাইন পয়েন্ট সিক্স ইকুয়াল। এখন আমরা মানটা বের করবো। দেখো thirty one thirty six divided nineteen point six, আমাদের মান আসে একশো ষাট। তাহলে দেখো আমাদের মান আসে কত? ওয়ান হান্ড্রেড সিক্সটি। তাই কি হবে এত মিটার। তাহলে কি এটা আমাদের এই অঙ্কের অ্যান্সার। আর বলতে পারবো এখন বস্তুটি সর্বাধিক কত উচ্চতায় উঠবে? তা বস্তুটি সর্বাধিক কত? একশো ষাট মিটার উচ্চতায় উঠবে। তারপর শেষে কি লিখে দেবো? দেখো বস্তুটি বস্তুটি সর্বাধিক সর্বাধিক একশো ষাট মিটার উচ্চতায় উচ্চতায় উঠবে উঠবে। এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার।